হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে রোজ শনিবার ঐতিহ্যবাহী জামালপুর এবং শেরপুর সম্মিলিত দুই জেলার বিখ্যাত গবাদি পশুর হাট শেরপুর ফেরিঘাট হাটে আপনাদেরকে এখন আমরা কিছু গরু আজকের হাটে কেমন দরদামে বিক্রি হবে এবং কত লিটার দুধ আছে গরুগুলা, দুধের গরুগুলা দেখেন দর্শক। এই গরুটির ইতিমধ্যে উলান থেকে বাদ দিয়ে দুধ বের হচ্ছে। তো মাশাআল্লাহ প্রত্যেকটা গরু অনেক সুন্দর সুটাম দেহের অধিকারী। তো দর্শক চলুন দেখি এই ক্রসবিডের গরুগুলা আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বাচ্চা সহ গাভী?
না, এর বাচ্চা মারা গেছে বিয়ানে পরে।
মারা গেছে, বাচ্চা দেওয়ার পরে মারা গেছে,
হ্যাঁ, আমাদের বাচ্চা হওয়ার পাঁচ দিন পরে মারা গেছে।
একদিন পরে মারা গেছে।
হ্যাঁ, দুধ এখন আমি বর্তমানে দুই বেড়ে সকাল বিকেল মিলে এগারো কেজি আছে।
দুধ কত লিটার আছে? এগারো কেজি, সকাল প্লাস বিকাল।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কয় দাঁত বয়স কীরকম?
দাঁত যাচ্ছে।
দাঁত জাল।
হ্যাঁ,
আনার পরে কি দরদাম হচ্ছে আজকে?
দরদাম হয়তো আপনার এক লাখ পাঁচ পর্যন্ত হয়েছে।
এক লাখ পাঁচ পর্যন্ত।
হ্যাঁ
তো তাহলে তো মোটামুটি আলহামদুলিল্লাহ দশ লিটার দুধের গাভী এক লাখ পাঁচশো পেলে তো বাচ্চা ছাড়া অনেক ভালো।
হ্যাঁ, না কথা হচ্ছে মনে হয় যে দশ বারো হইলে বেচালাম।
দশ বারো বিক্রি করে। এটা কি আপনার কিনা নাকি নিজের বাড়ির গরু?
হ্যাঁ, না নিজের বাড়ির গরু। হ্যাঁ, ভালো গরু।
দর্শক দেখেন, এই গরুটি একজন প্রান্তিক খামারি আজকে ফেরিঘাট হাটে নিয়ে আসছে। এই গাভীটি বাচ্চা দেওয়ার পরে, জন্মের পরে বাচ্চাটি মারা গেছে। তো তারপরেও এই ছয় দাঁত বয়সের এই গাভীটি থেকে দুইবারে মিলে দশ লিটার দশ লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে। তো এটা খুব সুন্দর একটি নাড়া গরু বর্তমানে। তো এটা আজকের বাজারে এক লক্ষ দশ হাজার টাকা দরদাম হচ্ছে। এই গরুটি সুন্দর বিডের একটি গরু। তো এরকম আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো দেখাবো বাচ্চা সহ যেগুলো দুধের গাভী আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে।
আমি ভাড়া দিব, আমি তুমি কত ভাড়া বাড়ি মোড়া বলুন, ভাড়া আমি তোমার দিয়ে দেবো। আরে
আসসালামু আলাইকুম ভাই, কি বাচ্চা ভাই এটা?
ওয়ালাইকুম সালাম। ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
ওটার বয়স কত?
ভাই বয়স কানিটা দেলা মানে বয়স
আটটা আটটা বলছে। আট দাঁত, আট দাঁত।
হ্যাঁ জি জি।
তো এটা কি আপনাদের কিনা নাকি নিজের খামারে?
না না নিজের।
নিজের গরু।
জি।
আপনার কত দরদাম হতেছে আনার পরে?
দাম হইতাছে পনেরো বিশ।
এক লক্ষ পনেরো বিশ।
জি।
কয় লিটার দুধ হবে?
আটটা।
আট লিটার।
জি।
তো আট লিটার বললে তো হওয়ার কথা, যেহেতু আপনারা ব্যবসায়ী না, নিজের খামার থেকে নিয়ে আসছেন, তো সেক্ষেত্রে তো মিথ্যা বলতেছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না আমরা কোনো না না আমরা কোনো মিথ্যা না, এখানে কামাই দিব প্রমাণ করে দিব।
দুধটা এখন যে কিনবে তাকে দেখাই দিবেন যে আট লিটার হয় কিনা।
জি জি জি।
কত দাম চাচ্ছেন বিক্রি করার জন্য?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা।
জি।
কাস্টমার কত বলতেছে?
এক লাখ, এক লাখ দশ, পনেরো, হ্যাঁ একজনের
বিভিন্ন জন বিভিন্ন রকম দরদাম বলতেছে। তো লাস্ট কত নিয়ত আছে? যেহেতু একটা গরু হাটে আনলে তো আসলে একটা ই হাত থাকে যে আমি এত হলে বিক্রি করব, তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
তো দর্শক দেখেন, এই গরুটা একজন প্রান্তিক খামারির খুব সুন্দর একটি ষাঁড় বাচ্চা সহ এই গাভীটি, কিছুটা ক্রস ব্রিডের, আট লিটার দুধ হবে, তারা গ্যারান্টি সহকারে এই গাভীটি যে কাস্টমার নিয়ে তাকে দেওয়া হবে। তো সেক্ষেত্রে যেহেতু খামারির প্রান্তিক খামারির গাভী, তো সেক্ষেত্রে আপনাদের এই দুধ সঠিক দুধ পাওয়ার সম্ভাবনা আছে। তো এরকম আরো অনেক গাভী আজকের বাজারে প্রান্তিক খামারিরা নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো এই গাভীগুলো আপনাদেরকে আমরা এখন দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি বাচ্চা সহ গাভী?
হ্যাঁ বাচ্চা সব, এই যে বাচ্চা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা সহ? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ কত লিটার আছে? দুধ কত লিটার?
পাঁচ ছয়টা হয়।
পাঁচ ছয়টা।
পাঁচ ছটা। এটা কি আপনাদের কিনা নাকি নিজের খামার? এই বাচ্চাটা সহ এটা বর্তমানে পাঁচ থেকে ছয় লিটার দুধ হচ্ছে।
হ্যাঁ,
কত দরদাম হইতেছে না পরে?
চল্লিশ পাঁচচল্লিশ, চল্লিশ পাঁচ।
চল্লিশ পাঁচচল্লিশ। বাচ্চা তো অনেক বড়, বাচ্চাটা তো অনেক বড় আছে, দামি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বড়। হ্যাঁ বাচ্চাটা।
দর্শক এই যে দেখেন, অনেক বড় একটি ষাঁড় বাচ্চা সহ ছয় দাঁত বয়সের একটি কালো রঙের ক্রসব্রিডের এই গরুটি আজকের বাজারে এক লক্ষ ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দরদাম হচ্ছে। তো দেখেন এই যে দাঁত দেখানো হচ্ছে। তো মাশাআল্লাহ এটা ছয় দাঁত বয়সের খুব সুন্দর একটি ক্রস গরু। তো এদিকটা তো আর বাচ্চা সহ অনেক গাভী আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি বাচ্চা আছে সাথে? কি বাচ্চা এটার সাথে?
দাঁড়া দাঁড়া
কত দরদাম হইতেছে আনার পরে?
দশ হাজার পনেরো।
এক লাখ দশ।
দুধ কয় লিটার আছে?
সাত লাখ।
দর্শক এই যে দেখেন, এই যে আরেকটি গরু আমরা দেখলাম, এটা মিডিয়াম কোয়ালিটির গরু, খুব সুন্দর একটি ষাঁড় বাচ্চা যে আছে দেখেন, দুধের একটি ষাঁড় বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি একটি ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা সহ বর্তমানে গরুটির দুধ হচ্ছে সাত থেকে আট লিটার। তো এটা আজকের বাজারে এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকা দরদাম হচ্ছে। দর্শক এই যে দেখেন আরো অনেক ষাঁড় বাচ্চা এবং বকন বাচ্চা সহ গরুগুলা বাঁধা আছে বিক্রি করার জন্য। তো চলেন দেখি। আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
হ্যাঁ, ছয় হাজার।
এটা এটা ছয় দাঁত। কি বাচ্চা আছে সাথে?
বাছুর বাছুর
দুধ কয় লিটার হবে এটা?
দুধ আড়াই লিটার,
আড়াই লিটার। দাম কত হচ্ছে বর্তমানে?
দাম দশ।
এক লক্ষ দশ। তো দেখেন খুব সুন্দর একটি ষাঁড় বাচ্চা সহ দুই থেকে আড়াই লিটার দুধের গাভী আজকের বাজারে এক লক্ষ দশ হাজার টাকা দরদাম হচ্ছে। তো বিভিন্ন গাভীর কোয়ালিটি ভিন্নতার উপর নির্ভর করে দরদাম কিছুটা কম বেশি হবে। এটা আরেকটি গাভী, এটা ক্রস বিটের গাভী, দেখেন খুব সুন্দর। এই যে দেখেন কাস্টমার গরুটি দেখতেছে তুমি বলে যে খুব সুন্দর। এই দেখেন চামড়াটা অনেক, ওলানের চামড়াটা অনেক ঢিলে ঢালা। ভাই, এটা কি কেনার জন্য দেখতেছেন?
দেখতাছি হ, দাম কয় নাই, দাম চাইলে এক লাখ চল্লিশ হাজার।
দাম বলছেন এক লাখ চল্লিশ চাচ্ছেন, বলেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক সিদ্ধান্ত নিতেছে।
সিদ্ধান্ত নিচ্ছে। এটা পছন্দ হয় মোটামুটি না?
দামের সাথে পছন্দ হয়, ভালো হইলে দাম বনি গেল আসেন চাইছে আমরা কমবো, তারপর কোয়া।
এমনি গরু পছন্দ হইতেছে কিন্তু দাম এখন মিলবে কিনা আপনারা তিনজন কি একটা গরু কিনে আসছেন?
হ্যাঁ, দাম এখন কইনি দেন।
হ্যাঁ হ্যাঁ।
ওনারা তিনজন আজকে এই গরুটি কেনার কেনার জন্য পছন্দ করতেছে, তো দরদামাদামি হচ্ছে। যে আরেকটি গাভী দেখেন, তো এটাও কিছুটা ক্রস বিটের একটি গাভী। চাচা এটা বিক্রি হয়ে গেছে? এমনি কি মানে কত দাম হইতেছে এটা?
আশি পঁচাত্তর সত্তর সাড়ে দুইটা দুইটা দুইটা
ষাঁড় ষাঁড় বাচ্চা না? বয়স কেমন গরুটার? দুই দাঁত বয়স। দেখেন মাশাআল্লাহ একটি ষাঁড় বাচ্চা সহ সুন্দর কালারফুল একটি গরু। দুধ কয় লিটার আছে?
দুই কেজি।
দুই কেজি, দুই কেজি দুধ সহ এই গাভীটি আজকের বাজারে আশি হাজার টাকা দরদাম হচ্ছে, অনলি আশি হাজার টাকা। এটা আরেকটি গাভী আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন যে আরেকটি খুব সুন্দর একটি শাহিওয়াল বাচ্চা সহ একটি ক্রস ব্রিডের গাভী আজকে হাটে বিক্রি করার জন্য নিয়ে আসছে। তো চলেন দেখি এটা কেমন দরদাম হচ্ছে। তো প্রত্যেকটা গাভীর সাথে খুব সুন্দর সুন্দর বাচ্চা, বকনা এবং ষাঁড় বাচ্চা ছিল আজকের এই বাজারে বিক্রি করার জন্য। ভাই কত দরদাম হচ্ছে এটা হাটে?
ভাই দাম হচ্ছে একশো পঁচিশ, বাইশ, তেইশ, বিশ।
এটা কি আপনাদের নিজের নাকি কেনা?
নিজে নিজে।
নিজে। তো এটা বাচ্চাটা তো অনেক সুন্দর, শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ সুন্দরী আছে। হ্যাঁ সাইবার আছে।
দুধ কয় লিটার হচ্ছে এগুলো?
দুধ পাঁচটা ছয়টা, পাঁচশো।
পাঁচ থেকে ছয় লিটার। বাচ্চার বাচ্চাদের বয়স কত দিন?
বয়স পঁচাত্তর দিন,
মানে আপনার দুই মাস পনেরো দিন চলতেছে, আড়াই মাস চলতেছে।
পনেরো দিন, আড়াই মাস।
দুধ কি সাত লিটার হবে ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ হবো।
কয় দাঁত বয়স এটা? দাঁত কয় দাঁত?
দাঁত দ্বারা দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত যারা। তো এটা কত হলে বিক্রি করবেন আজকে হাটে?
তিরিশ, একশো তিরিশ, পঁচিশ, বাইশ, তেইশ।
এক লক্ষ ত্রিশ। বলতেছে কত কাস্টমার? পঁচিশ বাইশ। মনে বিক্রি হবে ইনশাল্লাহ। ভাই এটা পছন্দ হয়েছে গরু আপনার?
ভাই পছন্দ হয়েছে?
দাঁত দেখতেছেন না?
হ্যাঁ দেখতেছি।
দাঁত ঠিক আছে কিনা? কয় দাঁত এটা ভাইয়া?
ব্যথা আছে ভাই।
মানে দাঁত ঝাড়া, আট দাঁত বয়স, আট দাঁত শেষ বয়স।
হ্যাঁ দাঁড়া শেষ।
এটা তো বাচ্চাটা অনেক সুন্দর ভাইয়া, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা
বাচ্চা থেকে তো নেওয়ার সিদ্ধান্ত নাকি
এখানে তো আমি দাঁড়িয়ে গেছি, একমাত্র এই বাচ্চাটা লাগে, এই বাচ্চাটা লাগে।
বাচ্চাটার জন্য না? তো বাচ্চা তো মাশাআল্লাহ অনেক ভালো আর কি, মানে ভবিষ্যৎ ভালো বাচ্চাটা।
জি জি, ওই বাচ্চাটা কেন ওইখানে আমি এই গরুটার মধ্যে ছাড়তেছি না, আমার এক একদিন গেছে তো গরু দেখতে আমি বলছি এটা আমার পছন্দ হয়েছে, এটা আমার অন্য কোনো গরু আমার পছন্দ হয় না।
এগুলো তো আপনি বাচ্চাটার জন্য পছন্দ করতেছেন না?
হ্যাঁ, মূলত বাচ্চাটার জন্য গায়ের রং পছন্দ হলে কিন্তু বাচ্চাটার জন্য আমার নিতে নেওয়ার লাগতেছে আর কি, এরকম একটা পজিশন।
দাম বলছেন,
দাম বলার মতোই হয়েছে আর কি, কারণ বলতেছে না এরকম বানায় আর কি নেওয়ার চেষ্টা করতেছে।
তারপর আপনি এদিকে দাঁড়িয়ে আছেন যে কে কত বলে, তারপর
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
বাড়ি কোথায়?
বাড়ি হলো আমাদের, আমার বাড়ি হলো বিমুঞ্জ,
এই সেরা শেরপুর, শেরপুর, শেরপুর।
শেরপুর জেলা বিমুঞ্জ।
তো এটা তো ইনশাল্লাহ নেওয়ার টার্গেট আপনাদের।
নেওয়ার টার্গেট আছে।
তো দর্শক যদি দেখেন
ছয়টা মাস হলে বাচ্চাটা বাচ্চাটা দেড় লাখ হবে।
বাচ্চা দেড় লাখ হবে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চা। তো দর্শক যদি দেখেন, সবসময় আপনারা যখনই আপনারা গাভী গরু কিনবেন বাচ্চাটা খেয়াল খেয়াল রাখবেন যে বাচ্চাটা যেমন, তো বাচ্চা ভালো হলে আপনারা অবশ্যই সেই গাভীটি একটু দামে চড়া হলেও কেনার জন্য চেষ্টা করবেন।